আমার নেতার আগমন।
শুভেচ্ছার স্বাগত।
আমার নেতার আগমন।
শুভেচ্ছার স্বাগত।
আমার নেতার চরিত্র
সুরর মতো পবিত্র।
টমেটোর মুখালান আমারে মাইর খাওয়াইতা না। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অখান কও বেটাইন।
500 টেকা দিছো, আর অতটা কইতাম পারতাম না।
দিমু তো আমি 500 টেকা আর, আচ্ছা, বারোনির বাদে আবার দিমু, সুন্দর করি কও বেটাইন। 500 টেকা আরো দিলাইমু, যাও, সুন্দর করি কও। আমার নেতার চরিত্র
ফুলের মতো পবিত্র।
হই হই রই রই।
নেতা তুমি গেলায় কই?
হই হই রই রই।
নেতা তুমি গেলায় কই?
আমি ও, আইয়ার, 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 বেটাইন, আইয়ার, আইয়ার। সুদূর সম্মানিত এলাকাবাসী জনসাধারণ, আপনাদের সামনে এখন আমার নেতা, গরিব দুঃখী মানুষের বন্ধু, যেখানে গরিব মানুষকে অত্যাচার করা হয় সেখানে আমার নেতা বাইক না থাকলে সাইকেল দিয়াও তাইন যায়। অসহায় গরিব মানুষকে যেখানে মানুষ অত্যাচার করে সেখানে রাইত 1টা অইলে আমার নেতা তানর যদি বাইকও যদি তেল থাকে না, সাইকেল মারি মারি তাইন যায়।
ঠিক, ঠিক।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমার গরিব দুঃখী মানুষের বন্ধু, ভালোবাসার মানুষ, মাঝে মাঝে চুরি করইন।
ইতা কিতা কও?
Sorry, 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 mistake for you. গরিব দুঃখী মানুষের বন্ধু, আমার নেতা। আজকু নিজে নিজরে বড় ভাগ্যবান মনো করিয়ার যে আমার ডাকে আপনাইন্তে প্রায় পাঁচ সাতজন মানুষ ইখানো উপস্থিত অইগেছে। আমি আমার এগেইনস্টে যে নেতা তুমারে কইতাম চাই, হবা হুনিলাও কান খুলিয়া, হিম্মত যুদিন থাকে পাঁচ সাতজন মানুষ অলা তুমি জমা করিলাও। আইজ মানষর ভালোবাসা পাওয়ার কারণে, আইজ মানষে ভালোবাসা দেওয়ার কারণে আজকু আমি ইখানো বইয়া আপনাইন্তর সামনে কিছু বকতাম পারিয়ার। আপনাইন্তে জানইন আমি অসহায় গরিব মানুষের পাশে আজকে 5 বছর থাকি কাম করিয়ার। আপনাইন্তে অনেক মানুষ বেজার দে, ইফিরা ফ্লাডও আমি আপনাইন্তর পাশে দাঁড়াইতাম পারছি না, কারণ অইলো গিয়া আমার থুড়া শরীলো থুড়া বেদনা আছলো, এর কারণে আমি ফেসবুকও আপনাইন্তর আমি দুঃখ প্রকাশ করছি।
অয়, অয়, মানুষ মরি যাইতরা ফ্লাডে আর পানি, আর আপনে ফেসবুকও দুঃখ প্রকাশ করতরা নানি, আর এখন আইছইন বুট নেবাত নানি।
ভাই, আপনার নাম কিতা?
আমার নাম অইলো গিয়া শামসুল।
আচ্ছা, তানর নাম ওগু লেখিয়া থইছে। তো ভাই অকল, এইরকম মানুষ ইগু অইলো গিয়া, এইরকম মানুষ অইলো গিয়া, ইতা মানুষ অইলো গিয়া আমার এগেইনস্ট দলে ফাটাইয়া দিছে যে অমুক নেতারে গিয়া তুমরা অলা প্রশ্ন করো আর টাউগুরে বেড়া খাবাও। ভাই অকল, এই ফ্লাডর সময় আপনাইন্তর যে ফ্লাড আইছলো, বাড়ি ঘর সব নিছে, ঘরো বইয়া বইয়া কান্দিছি। আমার বউরে জিকাই, আমার হুরুতা মুরুতায় আমার চকুর পানি দিছে রাখতাইয়া। কিন্তু আইতাম পারছি না, আমার শরীরে থুড়া কমজোরি আছলো, বেদনা আছলো, পেট ফুলিয়া সিন্নির ডেগ আছলো, আমি আপনাইন্তর পাশো দাঁড়াইতাম পারছি না।
কিন্তু ইবার আমি আপনাইন্তর গেছে কইয়া যাইয়ার, যদি আপনাইন্তে আমারে ইবার ভোটো যদি জিতাইলাইন, তাহলে আপনাইন্তর ঘরে ঘরে আমি কারেন্ট ফ্রি করিয়া দিমু, আপনাইন্তর ঘরর যতখান রাস্তা আছে আমি সব পাকা করিয়া দিমু, আপনাইন্তর ঘরে ঘরে ফুল পাঞ্জাব টাক একখান দিমু, আপনার হুরুতা মুরুতারে আমি ডাইরেক্ট চাকরি দিয়া দিমু। আমি ইখানো কইয়া গেলাম, ওয়াদাবদ্ধ অইলাম। বন্ধু অকল, আপনাইন্তে জানইন দীর্ঘ 7-8 বছর থাকি আমি আপনাইন্তর সামনে সব সময় আছি, খালি ফ্লাডো থুড়া মিস্টেক অইগেছে, আমি আইতাম পারছি না। আমি মানুষ বলতেও ভুল অয়। আর ইফিরা রে বা ভাইয়াইন অকল, খাস করি আপনাইন্তে আমারে ভোট অগুন দিতা, আপনার হুরু ভাই, আপনার হুরু বইন, হুরু বইন কইয়ার বা, আপনার হুরু ভাই, আপনার ফুয়া ভাবিয়া আমার ইফিরা আপনাইন্তর মূল্যবান ভোট অগুন দিয়া আমারে জয়যুক্ত করতা। যেহেতু আপনাইন্তে ইখানো আইছইন, আমার ডাকে পাঁচ সাতজন মানুষ আইছইন, আমি নিজে নিজরে আইজকু বড় প্রাউড অফ, আমি বাড়িত গিয়া আমার বেটিরে কইমু, "ও বেটি, আমার ডাকে পাঁচ সাতজন মানুষ আইছইন।" আমার বেটি হুনিয়া খুশ অইবো, আমার বেটি আপনাইন্তর লাগি দোয়া করবো। তো ভাইয়াইন অকল, আইজ ইখানো যত টেকাগুলা আমি ওয়াদা করিয়া গেছি, বিশ্বাস করইন, অতগুলা ওয়াদা আমি পূরণ করমু ইনশাআল্লাহ। ভাইয়াইন অকল, আমার আরো মিটিং আছে, যাইয়ার গিয়া। আপনাইন্তর ভালোবাসা এবং আপনাইন্তর কামনা, আপনাইন্তর ভালোবাসা এবং আপনাইন্তর দোয়া আমার থাকা দরকার। Bye bye.
আচ্ছা নেতা, অউ যেন ইনু যেন বান্ডা বান্ডা গফ দিয়া আইলা, যেন মানষর কারেন্ট ফ্রি করিয়া দিলাইবা, প্লাস্টার বানাইয়া দিলাইবা, মানষর রাস্তা উস্তা ইতা দিতে পারবা নি? ইতা অত টেকা কানো পাইতা?
দূর বেটা, খালি ভোটো জিতি যাই না বেটা, ও তার সামনে আইয়া আমি আর পড়মু নি। ইতা কিগিয়ে দিত তারার বাড়ি ফাঁকা বানাইয়া, তারার বাপ দূর বেটা খাইয়া কুনু কাম, ইতা তো বান্ডা বান্ডা গফ দিলাম বেটা, খালি ভোট অগুন আনবার লাগি। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটা, যে এইরকম কিছু নেতা অকল আছইন, যেতা নেতা অকলে তাইন তাইন ভোটর আগে এমন বান্ডা বান্ডা একখান গফ দেইন, যেতা গফ মানে ইতা মানে বইয়া নেবা যায় না, কিতা কইছি বুঝছো নি? এইরকম কিছু নেতা অকলে মানষে ভোট দিতা করিয়া বড় বড় মানষরে আশা দেইন, আর বাদে ভোটো দিতার পরে ইতা নেতা অকলর বাড়িত গিয়া তুমি মানে উবাইতে উবাইতে তান তানর লগ আর মিলে না। তাই এমন নেতা অকলরে আপনাইন্তে ভোট দেইন, যেতা নেতা অকলরে ভোট দিয়া জিতানির পরে নেতায় আপনার ঘরো আইয়া আপনার খুঁজ নেইন, আপনে নেতার ঘরো গিয়া যাতে করে আপনার কাম করানি লাগে না। তাই আসুন, দেখে বদলাই, শিখে বদলাই। আসসালামু আলাইকুম।